একটা ছোট্ট কথা বলতে চাই, জয় বজরং বলি, তার আগে বলে নিই, সবাই বলো জয় বজরং বলি কি জয়, জয় বজরং বলি কি জয়, জয় বজরং বলি কি জয়। কিন্তু কিছু মানুষ তোমরা বুঝতে পারছো না যে এই যে মঙ্গলার মতো মানুষ, আরও শ্যামা বলো, মঙ্গলা বলো, আরও কিছু মানুষ আছে ভগবানকে সামনে রেখে রীতিমতো ভণ্ডামো করছে। এটা কি বিশ্বাস করা উচিত তোমরা বলো তো? তোমরা বিশ্বাস করছো, কিন্তু যারা বিশ্বাস করে ঠকছো তারা কিন্তু আর আসছো না। আজকে মানুষকে ঠকাচ্ছে। হ্যাঁ, তার আগে একটা কথা বলি, বজরংবলী পাঠ শুনবে, হ্যাঁ এখানে সরি বজরংবলী না, হনুমান চালিসা শোনানো হবে, তোমরা শুনেই তারপরে যাবে, কিন্তু তার আগে আমি এই কথাটা বলে নিই কিছু কথা। মানুষকে রীতিমতো ঠকানো হচ্ছে। আমি প্রতিবাদ করছি বলে আমাকে অনেক কথা বলছে, আমার কিন্তু কষ্ট হচ্ছে না, এখানে আমার কষ্ট হচ্ছে না, বাট আমার একটা জায়গায় কষ্ট হচ্ছে, সেখানে তোমরা যাচ্ছ কৃষ্ণকালী মায়ের মন্দিরে। অবশ্যই মায়ের মন্দিরে তোমরা যাবে না কেন, যাবে। যেখানে ভগবান বিরাজ করছে সেখানে ভক্তরা না গেলে কি করে হয়? ভক্ত থাকবে তবেই না ভগবান খুশি হয়, তাই না? কিন্তু তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যাচ্ছ ওখানে অন্যায় দেখে প্রতিবাদ করছো না কেন? এটা আমার তোমাদের প্রতি রাগ, এটা আমি বোঝাতে চাই। আচ্ছা, কোন মন্দিরে বলো তো বেদিতে উঠে লাফালাফি করে? কোন মন্দিরে বলো তো ভগবানের চরণামৃত দেওয়া হয় না, ওই ভণ্ড মহিলার চরণামৃত খাওয়া হয়? কোন মন্দিরে তোমরা একটু আমাকে বলতে পারো? আমি তোমাদের কাছে প্রশ্ন করছি, কোন মন্দিরে হয় গো? আমার তো জানা নেই, কিন্তু আমি এখন এদেরকেই দেখছি না। শ্যামা কিন্তু তার পা ধোয়া জল খাওয়ায় না, তবে ভর নিয়ে ভণ্ডামো করে, সেটা নিয়ে আমি তাকে ছেড়ে কথা বলি না। যারা যারা বলছে তুমি শ্যামাকে কেন কিছু বলছো না, ওর মানে আর কি বলবো বন্ধুরা, ওকে যা দেবার আমি দিয়েছি, তোমরা হয়তো আমার লাইফগুলো মিস করেছো, ঠিক আছে? আমি ওকে এক ফোঁটা ছেড়ে কথা বলিনি। ও কেন, সে মঙ্গলা কেন, শ্যামা কেন, যারাই করবে ক্যামেরার সামনে এবং ক্যামেরার পেছনেও যদি আমার নজরে পড়ে ভণ্ডামো, আমি তাও ছেড়ে কথা বলবো না, ঠিক আছে? আমি তাও ছেড়ে কথা বলবো না। তবে তোমাদেরকে আমার একটাই অনুরোধ, তোমরা মায়ের মন্দিরে যাচ্ছ যাও, কিন্তু ভুলটাকে ভুল বলতে শেখো, ভুলটাকে সাপোর্ট করো না। ভগবানের কাছে কিছু জবাব দিতে হবে ওপরে গিয়ে, তাই না? তো যাই হোক, ভিডিওটা আমি এইটুকুই করলাম। তোমরা এরপরে বজরং হনুমান চালিসা পাঠ শোনো। এই যে ইয়েলো কালারের যে শাড়ি পরে আছে এই বোনটাই শুনে মানে শোনাবে তোমাদেরকে। হিন্দিতে কথা বলে তো, তাই একটু বুঝতে তোমাদের অসুবিধা হবে। যারা বাংলায় বোঝো কথা বলো বা হিন্দিতে যারা কথা বলো তাদের অসুবিধা হবে না। একটু মাইকটা একটুখানি ঘের ঘের হয়েছিল বলে অসুবিধা হয়েছে, বাট হিন্দিতেই বজরংবলী পাঠটা শুনতে ভালো লাগে বাংলার থেকে, তাই না? তো যাই হোক, বেশি কথা আমি বলতে চাই না, শুধু আমি এটুকুই তোমাদের কাছে অনুরোধ করছি, ভগবানের নাম করে যারা ভণ্ডামো করছে তাদেরকে প্লিজ সাপোর্ট করো না। সব মন্দিরেই ভগবান বিরাজ করে, সেখানে ভক্ত ঢুকতেও পায়, শুধু মঙ্গলার মন্দিরেই ভক্ত ঢুকতে পায় না, তাই মন্দির হওয়ার দরকার নেই।
बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन वरन विराज सुबेशा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूंज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए संजीवन लखन जियाए, श्री रघुवर हरष उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि सम भाई। सहस बदन तुमरो जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहीसा। जम कुबेर दिगपाल जहाँ ते, कवि कोविंद कहि सके कहाते। तुम उपकार सुग्रीव ही कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुमरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र योजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवाले, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपे, तीनों लोक हाँकते कांपे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीड़ा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है प्रसिद्ध, जगत उजियारा। साधु संत के तुम रखवाले, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असवर दीन जानकी माता। राम रसायन तुम्हरे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हरे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुवर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत से सब सुख करई। संकट कटे मिटे सब पीड़ा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। ये शत बार पाठ करे जो छूटे बंदी महा सुख होई। जो ये पढ़े हनुमान चालीसा, हो सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजै नाथ हृदय मह डेरा। पवन तनय संकट हरण मंगल मूरति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुर भूप।
जय श्री राम। जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय बजरंगबली, जय बजरंगबली, जय, जय बजरंगबली की जय।
Happy birthday.
Happy birthday, ঠিক।
হ্যাপি বার্থডে দাদা। হ্যাঁ, হ্যাপি বার্থডে দাদা।